আসসালামু আলাইকুম, welcome to SI Job Experiment channel. আজকে যে অঙ্কটি দেখাবো এটি এনটিআরসি পরীক্ষায় বিগত সালে এসে গিয়েছে। একটি খুঁটির দৈর্ঘ্য 20 মিটার, এর ছায়ার দৈর্ঘ্য কত মিটার হলে উন্নতি কোণ 45 ডিগ্রি হবে? দেখেন আমরা এটা একটি খুঁটির দৈর্ঘ্য 20 মিটার, এখানে আমরা 20 মিটার লিখতে পারি, যেহেতু খুঁটির দৈর্ঘ্য বলছে। তাহলে তারপর বলছে এর ছায়ার দৈর্ঘ্য কত মিটার হলে উন্নতি কোণ 45 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি এই উন্নতি কোণটা আমরা লিখতে পারি 45 ডিগ্রি, 45 ডিগ্রি। ABC, কারণ খুঁটির দৈর্ঘ্য দেওয়া আছে এবং উন্নতি কোণ দেওয়া আছে, তাহলে আমাদের বিসি, এই বিসি বের করতে হবে। তাহলে আমরা লিখতে পারি চিত্র অনুসারে, যেহেতু চিত্রটি এঁকেছি এখানে যেহেতু উন্নতি কোণ বলেছে tan theta equal to আমরা লম্ব লিখতে পারি, লম্ব tan theta সমান লম্ব বাই ভূমি। তারপর লিখতে পারি tan theta equal to tan theta, লম্ব দেয়া আছে AB, ভূমি দেয়া আছে BC, বা tan থিটার মান কত 1, আর এবির মান দেয়া আছে 20 মিটার, বিসির মান বের করতে হবে। তাই বিসি দিয়ে একের গুণ করব, বিসি ইকুয়াল টু আমরা লিখতে পারি 20, অতএব বিসি ইকুয়াল টু 20 মিটার। অর্থাৎ ছায়ার দৈর্ঘ্য লিখতে পারি 20 মিটার। অঙ্কটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।